জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো দু হাজার পঁচিশ জুন মাস কেমন যেতে চলেছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এবং এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশান্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন, যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। শুরুতেই বলবো যে আপনাদের লগ্নে দেবগুরু বৃহস্পতি রয়েছে, দেবগুরু বৃহস্পতি থাকছে আপনাদের লগ্নে, তো সুতরাং ইমিউনিটি সিস্টেম মোটের ওপর ভালো থাকবে। এবং ছয় তারিখে বুধ এসে যাবে লগ্নে, পনেরো তারিখের পর সূর্যদেবও লগ্নে এসে যাবে। প্রথম সপ্তাহে বুধ বারো নম্বর ঘরে এবং পনেরো তারিখ পর্যন্ত অর্থাৎ দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত সূর্যদেবও বারো নম্বর ঘরে থাকবে। তো সুতরাং ব্যবসায়ী যারা রয়েছেন তাদের একটু খরচ বৃদ্ধি হতে পারে, সেভিংস কম হতে পারে। যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের একটু আধটু সমস্যা হতে পারে, বা সরকারি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের পনেরো তারিখের পর থেকে সময়টা বিশেষভাবে ভালো বলা যেতে পারে। যারা দূরস্থান যাওয়ার প্রচেষ্টা করছেন তারা কিন্তু পনেরো তারিখের আগে পর্যন্ত কোনো টুকটাক সমস্যায় পড়তে পারেন, বাধা হতে পারে, এগুলো হতে পারে। সরকারি রিলেটেড কোনো কাজ সেগুলো কিন্তু সম্পন্ন হবে পনেরো তারিখের পর। লোন, আইনি জটিলতা, কোর্ট কেস এরকম রিলেটেড কিছু কাজ থাকলে সেগুলো কিন্তু পনেরো তারিখের পর সম্পন্ন হবে। এবং বৃহস্পতি লগ্নে আসে ইমিউনিটি সিস্টেম মোটের উপর একরকম থাকলেও পনেরো তারিখের পর ছয় তারিখ এবং পনেরো তারিখের পর থেকে সেটা আরও ভালো হবে। আপনাদের দ্বিতীয় হাউস, তার মধ্যে রয়েছে নিচস্থ মঙ্গল। এই দুই নম্বরে যে মঙ্গল নিচস্থ রয়েছে, তো অর্থনৈতিক সমস্যা হতে পারে বা অর্থ সেভিংস করতে সমস্যা হতে পারে, বিশেষ করে প্রথম সপ্তাহ পর্যন্ত আপনাদের এই সমস্যা হতে পারে। খরচ বৃদ্ধি, সেভিংস কম হতে পারে। কুটুম্ব রিলেটিভ যারা রয়েছেন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের সঙ্গে সম্পর্ক মোটের ওপর একরকম থাকবে। প্রথম সপ্তাহের পর সম্পর্ক উন্নত করতে পারবেন আপনারা। তার আগে মনোমালিন্য, বচসা বা ইগোর সমস্যা এগুলো হতে পারে। মঙ্গল প্রথম সপ্তাহের পর তিন নম্বর ঘরে চলে আসবে, আপনাদের পরাক্রম বৃদ্ধি করবে, সাহস বৃদ্ধি করবে, কর্মব্যস্ততা বাড়াবে, আপনার আপনারা কর্মব্যস্ত হয়ে পড়বেন, আপনাদের উপর কাজের প্রেশার থাকবে এবং আপনারা সেগুলো ভালোভাবে শেষ করতে পারবেন। পরিবার নিয়ে বলবো, পরিবারের যারা সদস্য রয়েছেন, গুরুজন রয়েছেন, বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন, তাদের সঙ্গে ব্যবহার ভালো করুন। গুরুজনদের সঙ্গে মতপার্থক্য এরকম সম্ভব হতে পারে। এবং আপনাদের শ্বশুর শাশুড়ি বাবা মা যারা রয়েছে তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। পাঁচ নম্বর হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের পাঁচ নম্বর হাউসে। তো সুতরাং পড়াশোনায় উন্নতি, পড়াশোনায় সফলতা, পরীক্ষার ক্ষেত্রে সফলতা, কম্পিটিটিভ এক্সামের জন্য বলবো এই মাসটা মোটের উপর ভালো যাবে। তবে আবারও বলছি, আগেও বললাম, পনেরো তারিখের পর কিন্তু সরকারি এক্সামিনেশনের জন্য ভালো। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের পনেরো তারিখের পর সময়টা বিশেষভাবে ভালো।
যারা প্রেম ভালোবাসায় রয়েছেন, লাভ লাভ রিলেশনে রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু সম্পর্ক উন্নত করতে পারবেন, বোঝাপড়া উন্নত করতে পারবেন, আপনাদের মধ্যে আকর্ষণ বৃদ্ধি পাবে। তবে একটা বিষয় কি, মনোমালিন্য থাকছে এবং শুক্র রয়েছে মেষ রাশিতে, তো সুতরাং অপরের প্রতি দৃষ্টি আকর্ষণ হওয়া বা আপনাদের মধ্যে তৃতীয় কেউ আসা, সন্দেহ হওয়া, এগুলোও কিন্তু থাকছে। যারা নতুন ট্রাই করছেন তাদের একটা রিলেশন থেকে অন্য একটা রিলেশনে চলে যাওয়া বা নতুন প্রেম তৈরি হয়ে আবার ভেঙে যাওয়া, এগুলোও কিন্তু হতে পারে। সাত নম্বর যে হাউসটি, সেই হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং ছয় তারিখে এবং পনেরো তারিখের পর সূর্য বুধের দৃষ্টিও পড়বে। তো সুতরাং যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন নিজেদের মধ্যে বোঝাপড়া উন্নত করবেন, আপনাদের একে অপরকে আপনারা হেল্প করুন। আপনাদের কর্মের জায়গাটা মোটামুটি ভালো থাকছে, তো একটু কিন্তু ইগোর সমস্যা হতে পারে, বিশেষ করে পনেরো তারিখের পর, কারণ পনেরো তারিখের পর আবার সূর্যদেব এসে যাবে, একে অপরকে ডোমিনেট করা বা ইগোর সমস্যা এগুলো কিন্তু দেখা দিতে পারে। পনেরো তারিখের আগে পর্যন্ত বেশ ভালো, পনেরো তারিখের পরও ভালো, নিজেদের বোঝাপড়া একটু উন্নত করতে হবে। একে অপরকে ডোমিনেট করা বা আমি যেটা বলছি সেটা ঠিক, এরকম মনোভাবকে এড়িয়ে চলুন, নিজেদের হেল্প করুন, বোঝাপড়া উন্নত করুন। মোটের ওপর আপনাদের এই মাসটা ভালো কাটবে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদেরও কিন্তু বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত বোঝাপড়া বেশ ভালো থাকবে। তারপরে কিন্তু পার্টনারের সঙ্গে ইগোর সমস্যা বা একে অপরকে ডোমিনেট করা এই বিষয়টা থাকতে পারে, সেই দিকে নজর রাখতে হবে। বাকি চেষ্টা করলে নিজেদের বোঝাপড়া উন্নত করতে পারবেন আপনারা পনেরো তারিখের পর। তার আগে পর্যন্ত তো সময়টা মোটের ওপর ভালোই যাবে। বিদেশ যাত্রায়, দূরস্থান যাত্রায় মিশ্র ফলাফল আপনারা পাবেন। নয় নম্বর হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, কুম্ভ রাশিতে রাহু রয়েছে। দশ নম্বর হাউসে অর্থাৎ কর্মের জায়গায় কর্মের দেবতা শনিদেব রয়েছে, এটি একটি ভালো বিষয়। ইলেভেন্থ হাউসে শুক্র রয়েছে, ইলেভেন্থ হাউসে কোনো গ্রহ কিন্তু খারাপ ফল দেয় না, শুক্র রয়েছে। তবে যেহেতু শুক্র মেষ রাশিতে নাশস্থ, তো সুতরাং শারীরিক টুকটাক সমস্যা কিন্তু হতে পারে। শারীরিক দৃষ্টিভঙ্গি থেকে কী হতে পারে সেটা পরে আলোচনা করছি। তার আগে বলবো যে কর্মের জায়গায় কর্মস্থানের অধিপতি এবং আপনাদের ভাগ্যস্থানে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, ভাগ্যের অধিপতির, তার সাথে ভাগ্যস্থানে রাহু রয়েছে। তো ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় স্থিতি আপনারা ধীরে ধীরে ডেভেলপমেন্ট করতে পারবেন। নতুন কিছু শুরু করলে তার মধ্যে আপনাদেরকে পরিশ্রম প্রয়াস করতে হবে। শনিদেব ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। এবং যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের উদ্দেশ্যে বলবো, বিশেষ করে সরকারি যারা চাকরি করেন পনেরো তারিখের পর থেকে সময়টা বিশেষভাবে ভালো। বাকি টাকার ফ্লোয়িং মোটের উপর সিক্সটি পার্সেন্ট ভালো থাকবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। তো সুতরাং রাহুর দৃষ্টির জন্য আপনাদের বা রাহু ভাগ্যস্থানে অবস্থান করছে, সুতরাং সেই জন্য একটু হুটহাট সিদ্ধান্ত নেওয়া বা হঠকারী সিদ্ধান্ত নেওয়া, অধৈর্য হওয়া, এগুলো থেকে একটু নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। প্রথম সপ্তাহে কিন্তু অর্থ জমাতে সমস্যা হবে এবং অর্থ খরচ হবে, আপনাদের এই মাসের খরচ বৃদ্ধি হতে পারে, বিশেষ করে প্রথম সপ্তাহে, কারণ দুই নম্বরে মঙ্গল নিচস্থ রয়েছে। সুতরাং প্রথম সপ্তাহের পর থেকে কিন্তু অবস্থা ভালো দিকে যাবে। তো ব্যবসায়ী যারা, সরকারি বেসরকারি চাকরি যারা করেন সকলের উদ্দেশ্যে বলবো যে প্রথম সপ্তাহ এই সময়ের পর থেকে আপনাদের খরচ বৃদ্ধি কম হবে বা খরচ কম হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। প্রথম সপ্তাহটা একটু দেখে চলতে হবে এবং পনেরো তারিখের পর থেকে সময়টা আরও ভালো। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন, সরকারি বেসরকারি চাকরি সরকারি চাকরি করছেন বিশেষ করে, তাদের জন্য সময়টা ভালো পনেরো তারিখের পর থেকে। স্বাস্থ্য নিয়ে বলবো যে নিচ দৃষ্টি রয়েছে প্রথম সপ্তাহে আট নম্বর হাউসে, শুক্র রয়েছে মেষ রাশিতে এবং বারো নম্বর হাউসে প্রথম সপ্তাহে বুধ, তারপরে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত সূর্য রয়েছে এবং এই মঙ্গল আপনাদের কিন্তু আবার ইলেভেন্থ হাউস বা ছয় নম্বরেরও অধিপতি। তো সুতরাং high blood pressure, low blood pressure, রক্ত অল্পতা, মাথা যন্ত্রণা, চোখ জ্বালা করা, বুক রিলেটেড কোনো সমস্যা বিশেষ করে প্রথম পনেরো দিন হতে পারে এবং আপনাদের কিন্তু ছোটোখাটো চোটাঘাত লাগা, হঠাৎ করে আঘাত লাগা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট এরকম কিন্তু সম্ভাবনা হতে পারে। তো ট্রাভেলিং সাবধানে করবেন, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন এবং আপনাদের কোমরের নিচের অংশে হাড়ে গাঁটে ছোটোখাটো সমস্যা হতে পারে, ব্যথা হতে পারে বা আপনাদের কোমর জনিত কোমরের ওই অংশে অর্থাৎ kidney, urinary tract, lower abdomen, urine infection এইরকম ধরনের কিছু সমস্যা হতে পারে। যারা পুরনো সময় ধরে কিডনির সমস্যা বা ইউরিনারি কোনো সমস্যায় ভোগেন তাদের জন্য কিন্তু সমস্যা একটু দেখা দিতে পারে বা বাড়তে পারে এবং অ্যালার্জি ইনফেকশান বিশেষ করে স্কিনের সমস্যা প্রথম সপ্তাহে হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের রাশিটি হচ্ছে একটি বায়ু তত্ত্বের রাশি। আপনারা পবনপুত্র হনুমানজি রোজ হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং মন্দিরে গিয়ে সপ্তাহে একদিন মঙ্গলবার বা মাসে অন্তত একদিন পুজো দিন বজরংবলীর হনুমান চালিসা পাঠ করুন এবং বাড়িতে এটি প্রত্যহ পাঠ করুন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। যারা কোনো গুরুদীক্ষিত তারা ইষ্টের আরাধনা করুন নিয়মিত। তো আজকের এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।